প্রিয় ভাইরা, শহরে ঘুরলে দেখবেন, রাগ করবেন না, আবার বলছি রাগ করবেন না আমার কথায়, যত মেয়ে পার্কে এবং নদীর ধারে প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়ে বোরকা ওয়ালিরাই প্রেম করে বেড়ায়। বাবারে বাবা, হাতে মোজা, পায়ে মোজা, মুখটাও ঢাকা, এমন বোরকা পরে দেখলেই মনে হবে यार ये तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है। কিন্তু যেই মেয়েগুলো বোরকা পরেও প্রেম করে বেড়ায়, আমার দেখলেই বলতে মনে চায় তোমার উপরে ফিটফাট, ভেতর পুরোটাই সদরঘাট। আল্লাহর হাবিব বলছেন, যেই মেয়েগুলো এমন পোশাক পরবে যে পোশাক পরলেও তাকে উলঙ্গ মনে হবে, তার প্রমাণ আজকালকার মেয়েরা এমন টাইট ফিটিং বোরকা পরে, যদি ঠিক হয় ঠিক বলবেন, আর ভুল হলে আমাকে ভুলই বলবেন, হক কথার সঙ্গে কোনো আপোষ চলবে না। আজকালকার মেয়েরা যে বোরকা পরে এতটা টাইট ফিটিং বোরকা হয় যে বোরকা পরিধান করার পরেও মেয়েটার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়। সেই মেয়েদেরকে বলবো, আপনার মতো মেয়ের বোরকার কোনো প্রয়োজন নেই। আপনার মতো মেয়ে বোরকা বাদ দিয়ে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরলে বেশি মনে হবে। আল্লাহ এমন মেয়েদেরকে পরিপূর্ণ পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। হিসাব দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামী। এক, স্বামীর অবাধ্য। দুই, সেই মেয়ে যেই মেয়ে পোশাক পরেও উলঙ্গ থাকতো। তিন নম্বর, সর্বশেষ and last matter I am going to talk about, এটাই আমার শেষ কথা। কেউ যদি উঠে যায় খবরদার, ওয়ার্নিং দিলাম, দোয়া হবে, কেউ উঠবেন না। শেষ হিসাব, হিসাব যখন শেষ হয়ে যাবে আল্লাহ তাআলা মানুষদেরকে দুইটা ভাগে ভাগ করবেন। কোরআন বলছে ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। One group will enter in the paradise and other group will enter in the hellfire. একদল জান্নাতি আর একদল জাহান্নামী। এবার বলেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী, তাদের সমান কখনো, তাদের সম্মান কখনো সমান সমান হতে পারে? তাদের মর্যাদা কখনো সমান সমান হতে পারে? আঠাশ নম্বর পারা, সাত নম্বর পৃষ্ঠা, সূরাতুল হাশর। Allah says in this ayah, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise and the people of hellfire, they are not equal ever. আল্লাহ তাআলা বলছেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান সমান হতে পারে না। যারা জান্নাতি হুমুল ফাইজুন, they have gained the ultimate success in their own lives. যারাই জান্নাতি, আল্লাহ বলছে তারা আমার চোখে সবচাইতে সফল বান্দা। আর একবার সবাই সুবহানাল্লাহ। সবাই দুই হাত তোলেন প্রিয় ভাইরা, সবাই দুই হাত তোলেন, দুই হাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমি যে ওয়াদা এখন করাবো এই ওয়াদা আমার সাথে নয়, আল্লাহর সাথে। সবার চোখটা আসমানমুখী হবে, সবার চোখটা আসমানমুখী হবে। বলেন সবাই আল্লাহ, একটু জবান খুলে আল্লাহ তোমার কাছে দিল থেকে তওবা করলাম। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। ও আল্লাহ, তোমার কাছে ওয়াদা দিলাম। এই কথাটা সবাইকে বলতে হবে, ওয়াদা দিলাম আগামী ভবিষ্যতে, জোরে, আগামী ভবিষ্যতে অতীতে কোন গুনাহ আমি আর কখনো করব না। সর্বশেষ আর একটা ওয়াদা, এটাই শেষ। বলেন সবাই আল্লাহ, ভালোবাসা দিবসে নির্লজ্জতায় বেহায়াপনায় আমি আমার গা ভাসিয়ে দিব না। আমি আগামীকাল সারাদিন তোমার ইবাদত করব। বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ সবার কথাকে তুমি কবুল এবং মঞ্জুর করো। পড়েন সবাই আমিন।